হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো এই যে সকালের মনোরম দৃশ্যটা দেখো, ঠামা নাতি আর দাদুর এই যে কীর্তিকলাপ দেখো। এদিকে আমার শাশুড়ি মা ধান ঠিক করছে দেখো, আর এদিকে এই যে আমার ছেলেও কি করছে দেখো, আর আমার বর দেখো কি করছে, ওই যে বসে মানে ছেলেরই দেখছে।
ফটর ফটর করে ধান বাড়াবি না, চাল বাই করে দাদা।
ঠামার লাঠিটা ও নিল আর ওর লাঠিটা ঠামাকে দিল। তো ছেলের কিন্তু অনেক শরীর খারাপ, কারণ ওর প্রচুর সর্দি লেগেছে, তোমরা জানোই। দেখো ঠ্যাংটাকে পাটাকে মেলে নিল, মেলে নিয়ে এই যে এখন বাড়ি দিচ্ছে, ওর ঠাম্মাও দিচ্ছে। দেখো এই ধানগুলো ঠিক করা হয়েছে। আমরা কিন্তু ধান সচরাচর মেশিন দিয়েই ভাঙ্গাই, কারণ একজন গরিব লোক এসে বলল যে গরুর খ্যার বলে খাওয়াতে লাগবে, তো জমির খের নিয়ে ধান দেবে। তো আমরা বললাম ভালোই হবে, তো নাও। মায়া হলো লোকটাকে দেখে, তারপরে দিলাম। দেওয়ার পরে উনি এই যে ধানগুলো এইভাবে দিয়ে গেছে। আর মেশিনে ভাঙালে কিন্তু এইসব থাকতো না, নোংরা একদম পরিষ্কার হয়ে যেত এরকম। তো এখন গরুকে খাওয়াবে, না দিলে কিরকম ব্যাপারটা, তো তার জন্য কিন্তু দেওয়া হয়েছিল। দেখো আর এই যে এদিকে এখন দুইজনে মিলে খুবই কাজ করছে।
বাবা তুই এদিক থেকে কর।
আর ছেলের খুবই সর্দি লেগেছে, এই সর্দির অবস্থায় ও এত এনার্জি, মানে কি বলবো। এই দেখো এখন কাজ করছে,
একটা ফিরে এনে দে,
দেখো মানে যেইটা দেখবে ওইটা রিপিট না করলে ওর ভাল লাগে না। এই যে
দেখি দেখি।
ছেলের শরীর খারাপ দেখে বর আজকে অফিস ছুটি নিয়েছে, কারণ ছেলেকে ধরতে হবে।
এই কুড়া এটা বড়।
তো দেখো কালকে রাত্রে প্রচুর কাশি হয়েছিল ওর, কালকে সারা রাত ঘুমোতে পারিনি কাশির জন্যে।
দে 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 দে।
তো মা ছেলে দুজনেই জেগেছিলাম। তো দেখো এই যে কাজ করছে, দেখো এতটুকু বাচ্চা যে ধানের ব্যাপারে ওর কত নলেজ, তোমরা দেখো কত কিছু বুঝতে পারে,
বারে গো,
শৈলা লাগবে তো।
আমি দেখছি তো।
কত সুন্দর কাজ করছে। আর কালকে আমার মা বাবা আসছিল, তো আমার মা বাবা এসে নাতিকে এই গাড়িটা গিফট করেছে। তো দেখো তোমরা তো জানোই ও এতদিন ভাঙ্গা একটা গাড়ি নিয়ে খেলা করলো, তো এই যে এখন একটা গাড়ি নিয়ে এসছে।
আমার আমার কো আমিও বাইরে তো।
এই যে বাবা আসলো,
তুমি খাইতে নিয়ে আসো।
আমার দে, আমি বাইরে দে, তুই পাবি না, দে।
বাবাও যাচ্ছে, এই যে দেখো
ওরে বাবা,
কাজ করছে, ওর দাদুও করছে এখন। দেখো কত সুন্দর ধপাস ধপাস একটা শব্দ হচ্ছে, আমার ছেলেও দেখছে।
আর দেখো চারপাশে সবুজ, এই জায়গায় একটু আগে আগুন তাপানো হলো। আর এই যে আমাদের বাছুরটা, আর বালতির মধ্যে জল রাখি বলে দেখো ঠাম্মা জল ফেলে দিয়ে বালতি কোথায় উঁচুতে রেখে দিয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে প্যান্ডেল, ওই প্যান্ডেলে কিন্তু অষ্টপ্রহর হবে, তো অষ্টপ্রহরে আমরা অবশ্যই যাব। আর আজকে সেখানে জল ভরা, তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল।
ওই দেখো, ওই যে কিত্তা না ভাই বাবা,
আর ওই যে ওই জায়গায় যে একটা লোক দেখা যাচ্ছে ভটভটির উপরে বসে আছে, ওই যে কিন্তু মাইক লাগানো হচ্ছে গাছের উপরে। এই যে আমার বর দেখো দেখছে আর হাসছে,
ওই যে দেখো মা কি করে, মা পাজি চান করে না কতদিন থেকে, চান করে না মোচার।
দেখো এই যে দেখো। আমি বলে স্নান করি না। আমার শাশুড়ি মা ঠান্ডা 6 মাস আর স্নান করবে না, আমার শ্বশুর মশাইও তাই ঠান্ডা 6 মাস স্নান করে না।
সামনে দেখো, সামনে ক্যামেরা দেখো, সামনে ক্যামেরা দেখো, সামনে ক্যামেরা দেখো, সামনে ক্যামেরা দেখো।
এই যে আমাদের লাউয়ের ডুগাগুলা কত সুন্দর হয়েছে, এই যে লাউয়ের একটা ফুল ফুটেছে, লাউয়ের ডোগা ঝুলছে, এগুলাকে কেটে কুটে রান্না করতে হবে। এই যে দেখো আরো হয়েছে অনেক ফুল। ওই যে আমার শাশুড়ি মা কিন্তু এক নম্বরের মুচার। তো দেখো ওই যে একদম কি বলবো, একদম মুসলিমদের মতো সেজেছে দেখো মাথার মধ্যে। আমি বললাম দেখে আবার ঢাকনা দিল, দেখো ওই যে দেখো কি ঢং করছে দেখো। দেখো এখন আবার অন্যরকম একটা পোজ দিচ্ছে, মানে ইনির যে এত পোজ কি বলবো আর কোনো কিছু বলার নেই। ওই যে
আরে পোজ না, যেদিকে হাওয়া ওদিক থেকে পড়তেছে, এটা একটা বলতে লাগে না।
তো শাশুড়ি মা কিন্তু ধানের আগা মাথা কোনো কিছুই জানে না, তাও ওই যে ধানের আগা মাথা কোনো কিছু জানে না, ভিডিও বানাচ্ছি দেখে পোজ দিচ্ছে দেখো।
কি করে
ভালো করে
তো দেখো এই যে আমি কিন্তু তোমাদের সাথে একটু মজা করলাম, কারণ আমার শাশুড়ি মা কিন্তু অনেক ছোট বয়সেই গৃহস্থ বাড়ি বলতে কৃষিকাজওয়ালা বাড়িতে বিয়ে হয়েছে, তখন থেকেই কিন্তু কৃষিকাজের ব্যাপারে সব কিছুই জানে।
এটাই আমরা সারা বছর খেয়ে থাকি। এই ছাড়,
তো মাই এইসব করে, তো আমরা কিন্তু এইসব করি না আর পারিও না। আমার মাও করতো, ছোটবেলায় মাকে দেখেছি, আর এখন এসে দেখি শাশুড়ি মা এসব করে। তো আমাদেরও আস্তে আস্তে শিখতে হবে, কারণ আমাদেরও করতে হবে। আমরা তো আর চাল কিনে খাই না, আমরা কিন্তু ঘরের ধানেরই ভাত খাই। তো দেখো এই যে শাশুড়ি মা সেসব করছে।
ওই ধান থেকে ধুলা ফেলাচ্ছে।
আর যে ধানের থেকে চিটে ধুলার নোংরাগুলা ফেলে দিচ্ছে। আর আজকে আমি দিয়েছি একাদশী, কারণ আজকে আমি একাদশী করব, আমার সাথে সাথে শাশুড়ি মাও করছে।
আটা আনবি তা আনগা।
দেখো এই যে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
সাবস্ক্রাইব করবে।
Tata tata.
Tata.